অত্র এলাকার অনেকেই চান সুন্দর একটা পরিবেশে খাবার পরিবেশন করে এমন একটি রেস্টুরেন্ট কোথায় অবস্থিত। হ্যাঁ, আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে অত্র এলাকাতে আপনারা এমন রেস্টুরেন্ট আর কোথাও দেখেননি। রেস্টুরেন্টটি যেমনই মনোরম পরিবেশে বানানো হয়েছে, তেমনি এর সৌন্দর্যতা হৃদয় ছোঁয়ার মতো। রয়েছে একাধিক নান্দনিক ছবি তোলার স্পট, যা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এর চাহিদা অনেক বেশি। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ সেটা মাথায় রেখে শুধুমাত্র কাস্টমারদের কথা চিন্তা করে এই জিনিসগুলো বানিয়েছে। আমি সাড়ে চার বছরের প্রবাস জীবন দশায় এমন রেস্টুরেন্ট কোথাও দেখিনি। সৌদি আরবের রেস্টুরেন্টগুলো অনেকটা হাই ক্লাসের হয়, কিন্তু এমন মনোরম পরিবেশে এত সুন্দর ডিজাইনের কোথাও দেখি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড লাভার্স, যেটা আমাদের হাজীগঞ্জে অবস্থিত। চাঁদপুরের বাণিজ্যিক নগরী হাজীগঞ্জে মডেল হসপিটাল সংলগ্ন পাঁচতলায় এই রেস্টুরেন্টটি অবস্থিত। কি পাঁচতলার কথা শুনে মাথা ঘুরছে? মাথা ঘুরার কোনো কারণ নেই। গ্রাউন্ড ফ্লোর থেকে তিনটি লিফটের মাধ্যমে সরাসরি আপনারা চলে যেতে পারবেন পাঁচতলার এই রেস্টুরেন্টে। জনমানব কোলাহল থেকে এই রেস্টুরেন্টটি একটু দূরে হওয়ায় মানুষের ঢল নামে এখানে। পরিবারের সদস্য এবং বন্ধু বান্ধব নিয়ে অথবা আপনারা আপনাদের শখের মানুষকে নিয়ে এই রেস্টুরেন্টে এসে মনোরম পরিবেশে খাবার খেতে পারেন। এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা চোখে পড়ার মতো। পাঁচতলার উপরে এমন ডেকোরেশন করেছে, এটা সত্যিই আশ্চর্যজনক। রয়েছে একটি প্রাইভেট এরিয়াতে পানির মাধ্যমে মৎস্য লালন। মজার ব্যাপার হচ্ছে মৎস্যগুলা কিন্তু আর্টিফিশিয়াল না, একদমই রিয়েল মৎস্য। তাদেরকে রোজ খাবার দেওয়া হয়। ব্যবসায়িক আচার আচরণ ও সুন্দর পরিবেশের জন্য এই রেস্টুরেন্টটি খুব অল্প সময়ের মধ্যে সুনাম কুড়িয়েছে অনেক। রেস্টুরেন্টটিতে পিৎজা বানানোর জন্য রয়েছে আলাদা একটি কিচেন, আর যেটার নাম হচ্ছে পিৎজা স্টেশন। এই রেস্টুরেন্টে খাবারের আইটেমের মধ্যে সব ধরনের ফাস্টফুড আপনারা পেয়ে যাবেন। কেবিনগুলো আসলেই চোখে পড়ার মতো। এত বিশাল সাইজের কেবিন আমি কোথাও দেখিনি। আর এগুলা একদম শীতাতাপ নিয়ন্ত্রিত কেবিন, দেখতে পাচ্ছেন এয়ার কুলার সব সময় অন থাকে। এমন অসংখ্য কেবিন রয়েছে এই রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্টটির লাইটিং এর প্রশংসা না করলে একদম নাই হবে। এটাকে কিভাবে বাদ দেওয়া যায়? দেখুন, রেস্টুরেন্টের লাইটিং আপনাকে চমকে দেবে। এত সুন্দর ডিজাইনের লাইটিং যেটা আপনি হয়তো এর আগে কোথাও দেখেননি, আমিও দেখিনি। ফুডস লাভার রেস্টুরেন্টের ডিজাইন অত্যন্ত সুন্দর, যেগুলা বিদেশেই দেখা যায়। বাংলাদেশে সচরাচর এই ধরনের কিচেন খুব কমই দেখা যায়। বাংলাদেশের রেস্টুরেন্টগুলো হাই ক্লাসের হলেও সাধারণত চেক করলে দেখা যায় কিচেনগুলোর অবস্থা খুব বাজে থাকে, কিন্তু এখানে আপনি এমনটা পাবেন না। এখানে ভেতর এবং বাহিরের পরিবেশ একদম অ্যাকুরেট। বসার জন্য আরামদায়ক সোফা আর সাউন্ডলেস একটি জায়গা। এই হলো আরেকটি অতি নান্দনিক আর সুন্দর একটি ছবি তোলার স্পট। কি বলেছিলাম না, পাঁচতলার কথা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই লিফটের মাধ্যমে গ্রাউন্ড ফ্লোর থেকে সরাসরি চলে আসতে পারবেন আপনারা এই রেস্টুরেন্টে। রং বেরঙের আর নানা ডিজাইনের লাইট দিয়ে এই রেস্টুরেন্টটি ভরপুর, যেটা রেস্টুরেন্টকে একটি আলাদা ভাইব এনে দিয়েছে। এখানে এসে আসলে আমার অনেক ভালো লেগেছে। আপনারাও একবার আসতে পারেন, এখানকার খাবার ট্রাই করতে পারেন। বেবি এবং বেবির প্যারেন্টসদের জন্য সবথেকে আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে এই কিডস জোন। সাধারণত বিদেশি রেস্টুরেন্টগুলোতে দেখা যায় বাচ্চাদের জন্য এমন একটি খেলাধুলার জায়গা রেখে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশের রেস্টুরেন্টের কোথাও আমি এমন দেখিনি। এটা রয়েছে আমাদের অত্র এরিয়ার একমাত্র হাজীগঞ্জ ফুডস লাভার রেস্টুরেন্টে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।